কম বেশি আমরা সবাই স্বপ্ন দেখি, আমাদের সবারই কিন্তু মনের ভিতরে একটা তীব্র ইচ্ছে বা খিদে থাকে। আমরা কিছু না কিছু করতে চাই, কিছু না কিছু হতে চাই লাইফে। কিন্তু জানো কি, এই স্বপ্ন বা ইচ্ছের থেকেও বেশি আমরা কতগুলো অ্যাংজাইটি বা কৌতূহলে ভুগতে থাকি। স্বপ্ন পূরণ হবে কি হবে না, কিভাবে করব, কোন পথে চলব, কোনটা লজিক্যাল কোনটা ইললজিক্যাল, আদৌ আমার স্বপ্ন পূরণ হতে পারে কি না, যদি না হয় তবে কি হবে, এবং তার থেকেও বড় কোয়েশ্চেন, লোকে কি বলবে। আমরা স্বপ্নের থেকেও বেশি এই সমস্ত মানুষগুলোকে নিয়ে বেশি চিন্তা করি। সেটা পরিবারের মানুষজন হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হতে পারে, আমার জীবনসঙ্গী হতে পারে, সেটা আমার ওপাড়ার কাকু, এপাড়ার কাকিমা, মা বাবার কলিগ, সবাই হতে পারে, যে কেউ হতে পারে। প্রত্যেককে নিয়ে আমাদের দুশ্চিন্তা, প্রত্যেককে নিয়ে আমাদের মাথা ব্যথা। আর মাথা ব্যথাটা কি? এরা কি বলবে? মানে আমি যা স্বপ্ন দেখব, আমার যা ইচ্ছে, আমার যে তাগিদ, সেটাকে নাকি এরা অ্যাপ্রুভাল করবে। প্রতি মুহূর্তে আমার মাথায় এটাই তো আসতে থাকে, তোমার মাথাতেও এই প্রশ্নটাই আসতে থাকে, যেটা আমি করছি লোকে কি বলবে। যাদের মাথায় আসে না তাদের কথা আলাদা, কিন্তু ম্যাক্সিমামটা এটাই। আমাদের সবকটা ইচ্ছে, সবকটা অ্যাপ্লিকেশনের পিছনে আমাদের নাকি এই সমস্ত পারিপার্শ্বিক মানুষগুলোর অ্যাপ্রুভাল চাই। সত্যিই কি অ্যাপ্রুভাল চাই? আমার স্বপ্ন তো আমার নিজের, আমার ভিতরে যে খিদেটা, যে ইচ্ছে শক্তিটা রয়েছে, যেটা আমাকে প্রতি মুহূর্তে কুঁড়ে কুঁড়ে মারছে কিছু করে দেখানোর জন্যে, সেটা তো একা আমিই ফিল করতে পারি। আমার প্যাশনের যে ইম্পর্টেন্স, সেটা তো আমি আমার নিজের ভিতরে একা ফিল করতে পারি। সেটা উল্টো দিকে বসে থাকা মানুষ বা আমাকে ঘিরে থাকা মানুষগুলো কিভাবে বুঝবে? তাদের দৃষ্টিভঙ্গি তো আলাদা, তাদের জীবন দর্শন তো আলাদা। তারা আমার যতই ক্লোজ হোক না কেন, সে তো আমার ভিতরে এক্সিস্ট করে না। আমার স্বপ্ন আমার ভিতরে এক্সিস্ট করে, আমার খিদে, আমার ইচ্ছে শক্তি, সেটা আমার ভিতরে এক্সিস্ট করে। যেটা আমার ভিতরে আছে সেই ইম্পর্টেন্সটা তো শুধুমাত্র আমি একাই বুঝবো, অন্য কেউ তো বুঝবে না। আশা করাটাই তো ভুল যে অন্যেরা আমার মতো করে আমার প্যাশনটাকে ফিল করবে। তাদের জগৎ আলাদা, সেটাও তো আমি ভালো করে ফিল করতে পারি না। তাহলে আমার স্বপ্নের ইম্পর্টেন্স যে বোঝে না, তার থেকে আমি কেন অ্যাপ্রুভাল আশা করব? তুমি কোনো যুক্তি দেখাতে পারো তোমার স্বপ্নের জন্য তুমি অন্যের অ্যাপ্রুভাল কেন নেবে? কোনো প্রয়োজন আছে কি? তোমার ইচ্ছে শক্তি, তোমার তাগিদ, তোমার করে দেখানোর যে লড়াই, সেটার জন্য অন্যের অ্যাপ্রুভালের কোন প্রয়োজনটা তুমি দেখো? কারো পারমিশন লাগবে না বস।
কারো অ্যাপ্রুভাল লাগবে না তোমার, শুধুমাত্র নিজের ভিতরে বিলিফটা থাকতে হবে যে যা ভেবেছি ঠিক ভেবেছি, যেটা ভেবেছি সেটা আমি করে দেখাবো। সেটাকে করে দেখানোর জন্যে যা যা শিখতে হয়, যা যা প্রিপারেশন লাগে সবকটা আমি নেব, কারণ এটা আমার decision, it's my life, it's my passion. কারো কোনো ক্ষতি তো করছি না, পুরোটাই আমার নিজের ড্রিম, পুরোটাই আমার নিজের স্ট্রাগল। তাই there is no need of outsiders approval, it is only me, it is only you. Being me life জার্নিতে আজকের পডকাস্টে যে মন্ত্রটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেটা আমার নিজের জীবনের উপলব্ধি থেকে নেওয়া, নিজের জন্যে কাজ করা। কারণ নিজে যদি সঠিক প্রতিষ্ঠা না পাই তাহলে যা যা করতে চাই সমাজের জন্যে, দেশের জন্যে, সেটা করবোটা কিভাবে? আমার প্যাশন সেটা অত্যন্তভাবে আমার নিজের, তাকে লালন পালন করার দায়িত্ব একা আমার। কারো অ্যাপ্রুভাল নয়, কারো পারমিশন নয়, আমি নিজের স্বপ্নকে নিজে গড়ে তুলব। বিইং মি লাইফ জার্নি এই পডকাস্টে এরকম অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো, তোমরাও শেয়ার করো সকলের সাথে, পারলে আমাকে জানাও তোমাদের প্রশ্নগুলো, তোমাদের ইচ্ছেগুলো, তোমাদের মতামত আমাকে জানাও। W W W dot Durbadal Biswas dot কমে আমি অলওয়েজ অ্যাভেলেবেল। এখন তো সমস্ত প্ল্যাটফর্মে, সমস্ত ডিজিটাল পডকাস্ট প্ল্যাটফর্মে এই পডকাস্ট শুনতে পাওয়া যাচ্ছে, Gaana, JioSaavn, everywhere, Spotify. তোমরা সেখানে ফলো করো, সেখানে আমার সাথে তোমাদের একটা কমিউনিকেশন তৈরি হোক। এসো আমরা শেয়ার করি আমাদের জীবনের মন্ত্রগুলো। একদিন সবার ভালো হবে, স্বপ্নে বেঁচে থেকো বস।